একটি আলোচনা যদি সমালোচনার জন্ম দেয় এবং সেই সমালোচনা থেকে যদি ভালো কিছু হয়, তাহলে পরে অবশ্যই সেটা তো অনেক ভালো, তাই না? তো ইতালিতে এই মুহূর্তে যারা আবেদন করার পরও এখন পর্যন্ত নুলাস্তা পাননি, এর আগের ভিডিওতে হয়তোবা আমি বলেছিলাম যে যারা এখন পর্যন্ত নুলাস্তা পাননি তাদের হয়তোবা কপালটা খুবই ভালো। তো কী কারণে বলেছিলাম আজকে সব কিছু বলি, এবং যারা নুলাস্তা পেয়েছেন তাদের ব্যাপারে আমি কয়েকটা কথা বলবো। Welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe Italy Milan থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। আবারও বলে দিচ্ছি বারবার, কারণ আমার নামে কিন্তু ফেক আইডি আছে ফেসবুকে, বিশেষ করে অনেকে আমার ভিডিও ডাউনলোড করে আপলোড করে, বা আমার কোনো ইতালির ব্যাপারে ইনফরমেশন যদি টিকটকে দেখে থাকেন তাহলে পরে ভেবে নেবেন সেটি ফেক। তো অবশ্যই অরিজিনাল পেজ লিঙ্ক সবসময় ডিসক্রিপশনের কমেন্ট বক্সে থাকবে, দয়া করে অবশ্যই ফেসবুক পেজে যুক্ত হবেন এবং ভিডিওটি ভালো লাগলে পারে শেয়ার করতে ভুলবেন না। তো যেটা বলছিলাম যে এখন পর্যন্ত যাদের নুলাস্তা বের হয়নি তাদেরকে আমি বলবো যে তারা হচ্ছে ভাগ্যবান। তার আগে বলে দিই, আসলে আমি রোডের সাইডে আছি, হয়তো একটু সাউন্ডে প্রবলেম হইতে পারে, যার জন্য আমি দুঃখিত। এখন পর্যন্ত যারা নুলাস্তা পেয়েছে অধিকাংশ ক্ষেত্রে ভিএফএস গ্লোবাল নিয়ে এমন একটা আন্দোলন পর্যন্ত কিন্তু বাংলাদেশে হয়েছে, যেখানে ইতালিয়ান দূতাবাস বলেছে যে আসলে ভিএফএস গ্লোবালের করার কিছুই নাই। তো দেখা যাচ্ছে যে আসলে কথায় আছে যে সময় অনেক কিছু নির্ভর করে দেয়, তো এইখানে কিন্তু একটা পরিস্থিতি নির্ভর হয়ে গেছে। অর্থাৎ এতদিন একটা ইজি পয়েন্ট ছিল না যেখান থেকে সরাসরি বা খুব সহজে আপনারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেন না। তো পরবর্তীতে যেটা হইলো যে না, মেইল করে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগবে, যেটা খুব ইজি হবে। ওকে, নুলাস্তা রিয়েল, মেইল করলে পারে তো অ্যাপয়েন্টমেন্ট আসবেই, তাই না? পরবর্তীতে দেখা গেছে যাদের অরিজিনাল নুলাস্তা তাদেরকে পাসপোর্ট সহ রিটার্ন ব্যাক করে দিয়েছে, অর্থাৎ ভিএফএস গ্লোবাল তাদেরকে ভিসা দেয়নি। তো এখানে কয়েকটা কারণ আছে। কারণ হচ্ছে আপনারা জানেন যে কিছুদিন আগে কিন্তু ইতালির প্রধানমন্ত্রী জর্জা মেলোনি তিনি বলেছেন যে বাংলাদেশের শ্রম ক্রয় বিক্রয় হয়, অর্থাৎ শ্রম বিক্রয় হয় এখানে। তো এইখানে কিন্তু ভিএফএস গ্লোবাল ঠিকই তাদের মতো একটা স্থান নিয়ে নিয়েছে যে হ্যাঁ, এইবার একটা সুযোগ পাওয়া গেছে, এতদিন তো ভিসা দেইনি বা নুলাস্তা চেক করিনি, এবার তো আমাদের কাছে আরো একটা সুযোগ চলে এসেছে। তো সেই মোতাবেক ভিএফএস গ্লোবাল কিন্তু এইভাবেই কাজ করছে, অর্থাৎ নুলাস্তা রিয়েল, তারপরেও আপনাকে ভিসা দিচ্ছে না। ভিএফএস গ্লোবাল কখনো ভিসা দেয় না। ভিএফএস গ্লোবালের কাজ হচ্ছে শুধুমাত্র ভেরিফাইড করা এবং ভিসা দেওয়া হচ্ছে এম্বাসির কাজ। ইতালিয়ান এম্বাসিতে যেগুলো অবশ্যই নুলাস্তা যাবে সেগুলোই কিন্তু ভিসা আসবে, এটাই স্বাভাবিক। তবে এখন দেখা যাচ্ছে যে না, নুলাস্তার যে প্রাথমিক একটা পর্যায় আছে বা প্রাথমিক একটা ধাপ আছে, সেই ধাপগুলোই কেউ পার করতে পারছে না সহজে। ফলপ্রসূত অনুসারে দেখা গেছে যে না, অবশেষে পাসপোর্ট রিটার্ন করে দিচ্ছে এবং নুলাস্তা রিয়েল, তারপরেও ভিসা দিচ্ছে না। তো এইখানে করার কিছু নাই, ঠিক আছে। তো যাদের মালিক একটু দুর্বল আছে তাদের জন্য এই সমস্যাটা সচরাচর হয়ে থাকে। অর্থাৎ আপনার মালিক যদি রিয়েল হয়, তার সমস্ত কাগজপত্র বা কন্ট্রাক্ট যদি থাকে, আপনার যে একটা কাজের কন্ট্রাক্ট আছে সেটা যদি ভেরিফাইড থাকে, তাহলে পরে অবশ্যই নুলাস্তা সে দিতে বাধ্য। তো শুধুমাত্র যে অরিজিনাল নুলাস্তা হলে পারে যে ভেরিফাইড করবে না, বা শুধুমাত্র যে অরিজিনাল নুলাস্তা হলে পারে রিজেক্ট করে দিচ্ছে, এমন কোনো মানে নেই। অবশ্যই আপনার মালিককে ইতালির জন্য কতটা করছে বা আপনাকে আসলেও কাজ দেবে কিনা সেটা কিন্তু ইতালির গভর্নমেন্টের ভেরিফাইড করার জরুরি আছে বা ভিএফএস গ্লোবালের জরুরি আছে। তো এত কিছুর পরেও যাদের নুলাস্তা রিজেক্ট করে দিচ্ছে, ইদানিং আমার কাছে কয়েকজন বলেছে যে ভাই আমি তো নুলাস্তা পেয়েছি, তবে আমার মালিক বলেছে যে না, এই মুহূর্তে ভিএফএস গ্লোবালে যেহেতু একটু সমস্যার সৃষ্টি হয়েছে, তো সেই ক্ষেত্রে অবশ্যই এখন নুলাস্তা ভেরিফাইড করার দরকার নেই, নুলাস্তা ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার দরকার নেই, কয়েক মাস পরে বা কিছুদিন পরে, তাহলে পরে এটা অবশ্যই ভালো হবে। তো আমি সহমত, সিরিয়াসলি আমি সহমত। তার কারণ হচ্ছে এখন যেহেতু অরিজিনাল নুলাস্তা হলে পরেও রিজেক্ট করে দিচ্ছে ভিএফএস গ্লোবাল, তো সেই ক্ষেত্রে 2-1 মাস পর সময় পরিবর্তন হইতেই পারে, এটা নর্মাল একটা বিষয়। তো যাদের এখন পর্যন্ত নুলাস্তা বের হয়নি, আমি তো বলবো তারা হচ্ছে এখন পর্যন্ত সৌভাগ্যবান। অর্থাৎ আপনার কপালে যদি ইতালি থাকে তাহলে পরে আপনার নুলাস্তা যদি বের হয় 2-1 মাস পরে হোক বা 3 মাস পরে হোক বা 4 মাস পরে হোক, তাহলে পরে 100% আপনি ভাগ্যবান। কারণ এই মুহূর্তে এটা বোঝা লাগবে যে এই মুহূর্তে নুলাস্তা বের হওয়ার পরেও ভিএফএস গ্লোবাল রিজেক্ট করে দিচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনি অপেক্ষা করতে পারেন, এটা আপনার জন্য অবশ্যই সৌভাগ্যের একটা আমি প্রতীক বলবো। তো দয়া করে এই যে নুলাস্তা নিয়ে এখন পর্যন্ত যারা ঢাকঢোল পেটাচ্ছে, অনেকেই তো দেখি যে বলে যে ভাই আমার 10টা 20টা বের হয়েছে, আসলে এগুলো কি আসলেও বের হয়েছে? আপনাদের কি তাই মনে হয়? আসলে কি বলবো, এই কারণেই তো মানে ইতালির পরিস্থিতি এমন একটা খারাপ পর্যায়ে নিয়ে গেছে আমাদের মতো বাংলাদেশিরা, যে আসলে ব্ল্যাক লিস্টে যে দেবে না, আমি হলে পারে মানে দেওয়া উচিত ভাই, সিরিয়াসলি দেওয়া উচিত। কারণ এত বড় প্রতারণা চলছে এই নুলাস্তা নিয়ে, মানে ফেক নুলাস্তা, বাস আজকে জমা দিচ্ছে, কালকে বলতেছে নুলাস্তা বের হয়ে গেছে, কম টাকার লোভ দেখাচ্ছে যে ভাই 5 লক্ষ টাকা ইতালি, বাকিটা হচ্ছে পরে। আমি গতকাল একজনের ভয়েস আমি শুনেছিলাম, সে বলেছে যে ভাই 5 লক্ষ টাকা আগে দিব এবং যাওয়ার পরে 4 লক্ষ টাকা, তাও আবার নুলাস্তা বের হবে তারপর টাকা পয়সার লেনদেন। তো আসলে টাকা কি মানে বাতাসে ওড়ে? ইতালির ভিসা কি এতটাই সহজ যে আপনাকে ফ্রিতে নিয়ে আসবে আর আনার পরে বলবে কাজ করে শোধ করে দিবেন? How funny. তো দয়া করে এই সমস্ত মানে যারা কম টাকায় ইতালিতে আসতে চান, আমি জাস্ট এটাই বলতে চাই, যদি কাছের লোক থাকে ঠিক আছে, আমি জানি যে বাংলাদেশ থেকে আসলে কম টাকায় কেউ আসতে পারে না, এটা সত্যি, কারণ এখানে অনেক বড় বড় চক্র কাজ করে। তো তারপরেও এখন পর্যন্ত যাদের নুলাস্তা বের হয়নি তাদেরকে আমি স্বাগতম জানাই, অবশ্যই হয়তো বা ভবিষ্যতে আপনাদের জন্য ভালো কিছু আছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।